এবার নিজের সম্পদের উইল করেছেন অমিতাভ বচ্চন। আর এই উইল অনুযায়ী তার সম্পদের ছেলে ও মেয়ে সমান ভাগ পাচ্ছেন। সন্তানদের মাঝে কোনো ধরনের লিঙ্গ বৈষম্য করতে রাজি নন তিনি। সম্প্রতি এ নিয়ে একটি টুইট করেছেন অমিতাভ। সেখানে ছেলে অভিষেকের পাশাপাশি মেয়ে শ্বেতাকেও সমান সম্পদ দেওয়ার কথা লিখেছেন। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এর ঠিক আগ মুহূর্তেই এই কাজটি বেশ ভালো সিদ্ধান্ত বলছেন সবাই। টুইটারে হ্যাশট্যাগ দিয়ে অমিতাভ জুড়ে দিয়েছেন জেন্ডার ইকুয়ালিটি এবং we are equal বাক্য দুটি। সাধারণত ভারতে প্রচলিত সমাজ ব্যবস্থায় মেয়েরা বাবার সম্পত্তির মালিক হতে পারেন না। সেখানে অমিতাভের এ সিদ্ধান্ত সবার মাঝে সচেতনতা সৃষ্টি করবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।